অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। এরকম সুন্দর এঁচোড় চিংড়ি খেতে চাইলে আমার রেসিপিটা থেকে একবার অন্তত করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আর বাড়ির সবাই খুব প্রশংসা করবে। দেখেছো কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই, আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি এঁচোড় চিংড়ি রেসিপি। যে কোনো কেউ দেখলে একবার করতে পারবে। আর এঁচোড় সাধারণত সবার বাড়িতে হয়ে থাকে, সবাই খুব পছন্দ করে খেতে। তা আজকে আমি তোমাদের এঁচোড় রেসিপিটা দেখাবো খুব সহজভাবে, যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। আর এভাবে এঁচোড় রান্না করে যদি তোমরা খাওয়াও না, বাড়িতে সবাই প্রশংসা করবে। এখানে দেখো এঁচোড় চিংড়ি রান্না করার জন্য আমি একটা টাটকা এঁচোড় নিয়েছি। এ দেখো কষ বেরোচ্ছে। আর এঁচোড়টা রান্না করার সময় চেষ্টা করবে যেন টাটকা এঁচোড় হয়, তাহলে কিন্তু রান্নাটাও সুন্দর হয় আর খেতেও টেস্টি হয়। অনেক সময় দেখা যায় স্টোরে যে এঁচোড়টা থাকে না, সেটা কিন্তু খুব শক্ত হয়, মানে সেদ্ধ করলেও মানে সেরকম টেস্ট আসে না। তো আজকে আমি এই এঁচোড়টাই রান্না করব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। এঁচোড়টা কাটার জন্য প্রথমে আমি হাতে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, দায়েও লাগিয়ে নিলাম। এই টাটকা এঁচোড়ে কিন্তু প্রচুর কষ হয়, তার জন্য আমি আগে থেকেই এই দেখো গাবলাতে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি এঁচোড়গুলো ভিজিয়ে রাখবো। দেখো কত সুন্দর এঁচোড়টা, আর দেখো কত কষ, ঠিক আছে? আমি যেভাবে এঁচোড়গুলো কাটছি এভাবে এঁচোড় কাটা কিন্তু খুব সহজ। তো এভাবে আমি এঁচোড়টা মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে নেব। যে যেরকম পিস করবে তার মাপ অনুযায়ী এরকম ছোট ছোট টুকরো করে নেবে। পুরো এঁচোড়টা আমি এভাবে টুকরো করে নিয়েছি। এই দেখো প্রত্যেকটা টুকরো এভাবে জলের মধ্যে ডুবিয়ে নেব, তাহলে কষটা হাতে লাগবে না, জলের সঙ্গে কষটা ধুয়ে যাবে। প্রথমে আমি একটা এঁচোড়ের টুকরো নিলাম। এবার এইটা এভাবে রাউন্ড করে ছাড়িয়ে নিতে হবে।
দেখেছো কত সুন্দর তাড়াতাড়ি এঁচোড়টা ছাড়ানো হয়ে গেল। এবার মাঝের যে যে শক্ত অংশটা আছে এইটা এভাবে ঠিক একইভাবে রাউন্ড করে এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখো, দেখেছো কত সহজভাবে আমি ছাড়িয়ে নিয়েছি এঁচোড়টা। এবার যার যার পছন্দ মতো পিস করলেই হয়ে যাবে। আমি এভাবে টুকরোগুলো করেছি, দেখেছো? তো আরেকটা আমি এঁচোড় তোমাদের কেটে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। একইভাবে এই দেখো রাউন্ড করে কেটে নিলাম খোসাটা, মাঝের শক্ত অংশটাই যে কেটে নিলাম। এই দেখো একদম চাঁদের মতো লাগছে দেখতে। তো এবার আমি এটা পিস করব। কি সুন্দর ডুমো ডুমো করে কেটে নিয়েছি এঁচোড়গুলো। তো এভাবে আমি সব এঁচোড়গুলো কেটে নেব। পুরো এঁচোড়টা কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, অনেকটাই এঁচোড় হয়ে গেছে। তো এবার আমি মাঝারি সাইজের দুটো আলু কেটে নেব। এই দেখো এরকম সাইজের দুটো আলু নিয়েছি। আলু আর এঁচোড় খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এগুলো ধুয়ে আমি সেদ্ধ বসাবো। এভাবে জল পাল্টে পাল্টে দু তিনবার মতো এঁচোড়গুলো ধুয়ে নেব। উনুনটা জেলে নিয়েছি। এবার ধুয়ে রাখা আলু আর এঁচোড়গুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এঁচোড়গুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ। এতে করে এঁচোড়টা সুন্দর সেদ্ধও হবে আর লবণটা ভেতরে ঢুকবে। এবার একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো কড়াইটা। এঁচোড়টা এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এঁচোড়টা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। এইখানে আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো ছাড়িয়ে মশলাটা তৈরি করে নেব।
আদাটা বেটে নিয়েছি। এই নতুন রসুনগুলো এভাবে ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিলে তাড়াতাড়ি ছাড়ানো হয়। পেঁয়াজ আদা রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো বেটে নেব। এঁচোড় আর আলুগুলো পাঁচ মিনিট মতো জাল করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে নেব। দেখো কি সুন্দর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে খুব বেশি সেদ্ধ করতে হবে না, এর থেকে বেশি সেদ্ধ করলে তখন যখন এঁচোড়টা রান্না করা হবে তখন কিন্তু গলে যায়। আলু আর এঁচোড়গুলো বেশ সুন্দর করে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা নুন হলুদ মেখে ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, বেশ সুন্দর করে মেখে নিলাম। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভাজার সময় খুব বেশি ভাজবে না, একদম হালকা ভাজবে, তাহলে কিন্তু চিংড়ি মাছের দেখো এরকম ভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আবারও আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার সেদ্ধ করা আলু আর এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় আর আলুটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো এঁচোড় আর আলুগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এরকম সুন্দর করে আলু আর এঁচোড়গুলো ভেজে নিয়েছি। এবার আমি মশলা কষিয়ে রান্নাটা শুরু করব। দিয়ে দিলাম সর্ষের তেল। এটা তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। দুটো শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে নিয়েছি, দুটো দারচিনি, চার পাঁচটা করে এলাচ লবঙ্গ, আর দিয়ে দিলাম সাদা জিরে। ফোড়নটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়ের রান্না করার সময় পেঁয়াজটা দেখো এরকম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে টমেটো কুচি।
এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ মতো দেবে। এঁচোড়ের ক্ষেত্রে একটু ঝালটা বেশি দিলে টেস্টটা বেশি। স্বাদ মতো লবণ, আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, অল্প করে লবণ দিলাম। হলুদ গুঁড়ো করে কষিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা কত সুন্দর মশলাটা থেকে একটা স্মাইল বেরিয়েছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। এবার বেশ সুন্দর করে এই মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেবো এঁচোড় আর আলুগুলো। মশলাটার সঙ্গে এঁচোড়টা বেশ সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি চার পাঁচ মিনিট মতো। দেখো এখনই কতটা সুন্দর লাগছে, দেখেছো? এবার আমি অ্যাড করব চিংড়ি মাছ। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এঁচোড়ের স্বাদ বাড়ানোর জন্য হালকা পরিমাণ একটুখানি মিষ্টি দিলাম। আবারও আমি দু মিনিট মতো কষিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে বেশ সুন্দর করে আমি দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো আলু আর এঁচোড় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এঁচোড়টা, আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর আরও যেটুকুনি বাকি আছে সেদ্ধ হওয়া ওইটা পুরোপুরি হয়ে যাবে আর আর এঁচোড়টাও বেশ নরম হবে। এঁচোড়টা যেহেতু মাখো মাখো করবো, এর থেকে বেশি জল দেবো না, কারণ সব কিছু সেদ্ধ হয়ে এর থেকে খুব বেশি জল দেবো না, কারণ এঁচোড়টা আমি মাখো মাখো রান্না করবো তো। তো এবার আমি ঢাকা দিয়ে আবারও চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব, হালকা আজে। পাঁচ মিনিট মতো রান্না করে নেওয়ার পরে এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
দেখেছো বন্ধুরা কতটা সুন্দর একদম গ্রেভিযুক্ত এঁচোড় চিংড়ি অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। এরকম সুন্দর এঁচোড় চিংড়ি খেতে চাইলে আমার রেসিপিটা থেকে একবার অন্তত করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আর বাড়ির সবাই খুব প্রশংসা করবে। দেখেছো কতটা সুন্দর। রেডি হয়ে গেল এঁচোড় চিংড়ি। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিও প্লিজ বন্ধুরা। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। এই দেখো, হুম, দারুণ দারুণ এঁচোড়টা খেতে দারুণ লাগছে বন্ধুরা। আমার রেসিপিটা দেখে একবার অবশ্যই করে খেয়ে দেখবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।